হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু স্বর্ণের ব্রেসলেট এবং চেনের কালেকশন। আপডেট নতুন নতুন ডিজাইনের কালেকশন দেখাবো আজকে। আমাদের সাথে আছে সিরাজুল ইসলাম, আর আজকে আপনাদের এই স্বর্ণের রেটটা জানাবে।
জি আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বেশ কিছু দুবাইয়ের কালেকশন, কিছু লেজার কার্ডের চেন এবং কিছু bracelet নিয়ে আসছি, দেখাবো। তো আমি প্রথমে আজকে রেটটা আপডেট জানাই দিচ্ছি। আজকে টোয়েন্টি টু ক্যারেটের রেট যেটা আছে পার গ্রাম দশ হাজার আটশো তিরিশ টাকা, আর প্রতি ভরি এক লাখ ছাব্বিশ হাজার তিনশো বাইশ টাকা। তো আমরা শুরুতে যেটা দেখাবো একটা bracelet, দুই আনা সাড়ে পাঁচ রত্তি, এই যে খুব সুন্দর, দুই আনা দুই আনা সাড়ে পাঁচ রত্তি।
এই দেখেন ভিউয়ার্স, ব্রেসলেটটা খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর।
তো এটার gold প্রাইস আসতে আসতে তেইশ হাজার দুইশো টাকা প্লাস ভ্যাট মজুরি,
আচ্ছা, তেইশ হাজার দুশো টাকা প্লাস ভ্যাট মজুরি। আর এটার ওজন আছে
দুই আনা সাড়ে পাঁচ রত্তি।
দুই আনা সাড়ে পাঁচ রতি।
জি আমরা দেখাবো আরেকটা bracelet, এটা যে এইভাবে পরে, এটা একটু স্টাইলিশ, খুব সুন্দর নতুন ডিজাইন। এই এটা আছে ওজন, এটার ওজন আছে ছয় আনা তিন রত্তি,
আচ্ছা, এই ব্রেসলেটের ওজন আছে ছয় আনা তিন রতি।
তিন রত্তি।
দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা বাইশ ক্যারেট।
এগুলো সবই কিন্তু বাইশ ক্যারেটের ভিতর পাচ্ছেন।
জি এটা একান্ন হাজার তিনশো টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা, একান্ন হাজার তিনশো টাকা প্লাস ভ্যাট মজুরি।
জি আমরা ভ্যাট মজুরির ক্ষেত্রে কিছুটা চ্যানেল দেখে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব। তো আমরা দেখাবো আরেকটা bracelet, যারা বল bracelet খুঁজছেন এরকম পাঁচ আনা ওজনের, খুব সুন্দর, ওয়াও,
এই যে বল bracelet দেখেন খুবই সুন্দর,
টোয়েন্টি টু ক্যারেট, এটার ওজন পাঁচ আনা।
একদম সিম্পলের ভিতর পাঁচ আনার ভিতর পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন লেটেস্ট একটি ডিজাইন।
জি উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে গোল্ডের দাম।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো
জি প্লাস ভ্যাট মজুরি।
প্লাস ভ্যাট মজুরি।
জি আমরা দেখাবো আরেকটা bracelet, এটা আছে চার আনা চার রত্তি, দুই আনা কম পাঁচ রত্তি,
আচ্ছা, দুই আনা কম পাঁচ রতির ভিতর এই ব্রেসলেটটা পাবেন, খুবই সুন্দর। দেখেন এটা বল বলের ভিতর।
টোয়েন্টি টু ক্যারেট। জি এটা আটত্রিশ হাজার গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা, আটত্রিশ হাজার প্লাস ভ্যাট মজুরি।
জি দুবাইয়ের কালেকশন, দুবাইয়ের collection nine nine one six লেখা।
আর এই সবগুলো কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন।
এই একটা bracelet দেখেন, এই যে colouring, rhodium colour plus gold colour, খুবই সুন্দর।
Wow, খুবই সুন্দর একটি কালেকশন, রিডিয়াম কালার এবং gold কালারের কম্বিনেশনে।
এটা সাত আনা, জি সাত আনা দুই রত্তি আছে ওইটা। তো এটা
সাত আনা দুই রত্তি, এটা প্রাইস আসবে
এটা গোল্ডের দাম আসবে হলো সাতান্ন হাজার আটশো টাকা প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা সাতান্ন হাজার আটশো প্লাস ভ্যাট মজুরি।
জি আমরা দেখাবো আজকে আরও কিছু চেনের কালেকশন, লেজার চেন, যেগুলো যে লেজার চেন চায় সবাই, এই দেখছেন খুব সুন্দর কিছু চেন আনছি। এগুলো ওজনও কম, ছয় আনা করে আছে, টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা, লেজার চেনের ভিতর যারা চেন খুঁজছেন একদম সিম্পলের ভিতর, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
সাত সাতচল্লিশ হাজার তিনশো টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
দেখেন খুবই সুন্দর। আচ্ছা, সাতচল্লিশ হাজার তিনশো টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
জি
এটা ছয় আনার ভিতর পেয়ে যাবেন।
জি, এই একটা আছে সেম ক্যাটাগরি, খালি স্টার ইয়াটা ঝুলটা চেঞ্জ। এটা ছয় আনা এক রত্তি।
আচ্ছা, এই ডিজাইনটা একটু চেঞ্জ আছে, দেখেন গোল গোল ডিজাইন করা, খুবই সুন্দর। এটার ওজনটা
জি, এটা আটচল্লিশ হাজার পাঁচশো আসবে gold প্রাইস। এটার ওজন হচ্ছে ছয় আনা এক রত্তি।
আচ্ছা ছয় আনা এক রতির ভিতর খুব সুন্দর একটা ডিজাইনের চেন পেয়ে যাবেন।
জি,
এটার প্রাইসটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আরেকটা দেখাবো আমরা, একটা ফাঁপা দড়ি চেন, যারা দড়ি চেন খুঁজছেন, এই যে দেখছেন।
পাপাদড়ি।
জি, এটা ওজন পুনে এক ভরি, বারো আনা।
আচ্ছা, পৌনে এক ভরির ভিতর খুবই সুন্দর এক চেনের ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এটা পঁচানব্বই হাজার টাকা গোল্ডের দাম প্লাস ব্যাট মজুরি।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি, এটা কিন্তু বাইশ ক্যারেটের ভিতর পাবেন।
জি, বাইশ ক্যারেট, বারো আনা তিন পয়েন্ট আছে এটা।
আচ্ছা, বারো আনা তিন পয়েন্টের ভিতর।
জি জি।
আর ভিউয়ার্স, যাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগছে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে, অথবা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। Zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।